নিউ চায়ের দেশ রেন্ট এ কার অনলাইন হোয়াটসঅ্যাপ গ্রুপের বার্ষিক মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। 9 সেপ্টেম্বর দুপুরে শ্রীমঙ্গল টিভেলি রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ শেষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত মিলন মেলায় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে গ্রুপ অ্যাডমিন ও সদস্যরা অংশগ্রহণ করেন। নিউ চায়ের দেশ রেন্ট এ কার অনলাইন হোয়াটসঅ্যাপ গ্রুপ এর সভাপতি মোহাম্মদ সাইমন মিয়ার সভাপতিত্বে ও ডাক্তার এম এ আজিজ এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন মোহাম্মদ ইউসুফ মিয়া, শ্রীমঙ্গল। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন মোহাম্মদ মিন্টু মিয়া, উত্তরা, ঢাকা, মাসুক মিয়া, শ্রীমঙ্গল, শেখ মহিন, হবিগঞ্জ, শাহ রোশন, নবীগঞ্জ, মোহাম্মদ সলিম মিয়া, মুন্সিবাজার, কমলগঞ্জ, শামসুল ইসলাম, শ্রীমঙ্গল, জালাল আহমদ, হবিগঞ্জ সদর, সাজু আহমদ, গ্রুপ অ্যাডমিন, মৌলভীবাজার সদর, উজ্জ্বল মিয়া, আদমপুর, কমলগঞ্জ, নানু মিয়া, উত্তরা, ঢাকা, দিলওয়ার হোসেন, উত্তরা, ঢাকা, সিরাজ মিয়া, হবিগঞ্জ সদর, আল আমিন, শায়েস্তাগঞ্জ, মানিক মিয়া, পানিউন্দা, নবীগঞ্জ, শেখ সুলতান জিহাদ, শ্রীমঙ্গল, মোহাম্মদ লিটন আরমান, সিলেট, মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া, মুন্সিবাজার, কমলগঞ্জ, ইসলাম উদ্দিন ও বেলাল আহমদ, সিলেট সহ আরও অনেকে। আলোচনা সভা শেষে অতিথিদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। এছাড়াও নিউ চায়ের দেশ রেন্ট এ কার অনলাইন হোয়াটসঅ্যাপ গ্রুপ এর বিভিন্ন স্তরের সদস্যরা উপস্থিত ছিলেন।
আমাদের মিলনে আসছেন, অনেক কষ্ট বিনিময়। আপনারা চাই আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থতা কামনা। আর এই গ্রুপের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা এগিয়ে যেতে পারি। আমরা অ্যাডমিন গ্রুপের সম্মানিত আমাদের সভাপতি সাহেব, গ্রুপ সভাপতি, উনি অনেক পরিশ্রম করতেছেন আমাদেরকে নিয়ে। আপনারা আমাদের সাংবাদিক ভাই আসছেন, অসংখ্য ধন্যবাদ। কোনো দোস্ত নেই। আমাদের টাকা তিনি আসছেন, আমাদের নানু ভাই, মানে পরিবারকে নিয়ে অনেক অনেক ধন্যবাদ। অনেক আমার মামা আছেন, শামীম মামা, অসংখ্য ধন্যবাদ। আমার উস্তাদ মানিক সাহেব, উনিও আসছেন, ছোট্ট ভাতিজাগুলো আসছে, মহাসিন। আর অনেক বন্ধু ভাই আছেন, আমার শ্রমিক ভাইরা অনেক কষ্ট করেন রাস্তাঘাটে, অনেক পরিশ্রম করেন, ফ্যামিলিকে নিয়ে অনেক কষ্ট করে খাওয়ান। আপনারা সারা জীবন অনেক কষ্ট করেন আপনারা এই ফ্যামিলির জন্য, ফ্যামিলি ভালো রাখার জন্য। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসেন, আমার ভাই বলে গেছে, আপনারা সবসময় যোগাযোগ রাখবেন, কারণ আমরা চালক, কখন কার কোন সময় কি হয় আমরা তো বলতে পারি না। আমি এখান থেকে নেমে আমার বাসা দিতে নাও পারি, এর ভিতরে দুর্ঘটনা ঘটতে পারে। বয়স যে ছাড়াই।
ভয়েস দেয়, ভয়েসগুলো গুরুত্বপূর্ণ শুনবেন। আমি এটাও বলি, প্রয়োজন ছাড়া অযথা ভয়েস দিয়েও মানুষের বিভ্রান্তি করবেন না। কারণ কেন? প্রয়োজন ছাড়া যখন আপনারা ভয়েস দেন, যখন ওই ভয়েসটা শুনে, ও এটা তো দরকারের ভয়েস না, পরে যখন প্রয়োজনেরটা দেন তখন ওইটাও মনে করে যে এটাও আমার শোনার দরকার নাই। তা আপনারা প্রয়োজন ছাড়া ভয়েস দিবেন না। আবার যদি এই তো বলছে, আমার ভাই বলে গেছে যে লেখা নিয়ম না, ভয়েস শুনে না, কিন্তু লেখা যখন দেখে বেশি জরুরি, আপনি ভয়েসও দিবেন, লেখবেনও। ভয়েস না শুনলে লেখাটা দেখবে, যেটা ইমার্জেন্সি লেখা, ওটা তো শোনা লাগবে না, চোখে দেখবে, আর ভয়েস তো শুনতে হয়। তা লেখেও দিবেন, যেটা ইমার্জেন্সি লেখেও দিবেন, ভয়েসও দিবেন। এটা আমার অনুরোধ আপনাদের কাছে।
আপনি শুনতে বলবেন, শুনে প্রত্যেক সময় আপনারা ভয়েস দেবেন, তাহলে দেখা যাবে একজনে আপনার ভয়েসটা শুনবে, আরেকজনে আপনার ভয়েসটা রিপ্লাই দিবে। আমরা যে কোনো জায়গায় যদি দেখা যাচ্ছে একটা অনেক সময় রাতে 2টা বাজে, 1টা বাজে, 3টা বাজে, অনেক সময় বিপদে পড়ি। দেখা যাচ্ছে অনেকেই আমরা আসলে ওই তার বাড়ির পাশে গিয়ে বিপদে পড়ছি, কিন্তু আসলে উনি অনলাইনে নেই। কিন্তু আমরা অনেক সময় ভয়েস দিই, ভয়েস দিলে কি হবে, দেখা গেল যদি উনি রাত্রে তো আসলে অনলাইনে নেই, অনলাইনে তো আছে ঠিক আছে, কিন্তু অনেকে সকালে উঠে ভয়েস দিতে। তো আমরা তাৎক্ষণিকভাবে আমরা তাৎক্ষণিক অ্যান্সার দিতে হবে ওনাকে ডাইরেক্ট ফোন। ডাইরেক্ট ফোন যদি না করি তাহলে উনি যাবে কেমন? তো আমরা বিপদে পড়লে আমরা অবশ্যই সবসময় চেষ্টা করবো যাতে আমরা প্রত্যেক সদস্য ভাইদের পাশে থাকি। এই যে দেখেন, আজকে আমাদের এই হোয়াটসঅ্যাপটা গ্রুপটার মাধ্যমে আমাদের এই এত বড় একটা মিলন মেলা অনুষ্ঠানে আয়োজনে আমাদের অনেকেই সহযোগিতা করেছেন। আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। কার জন্য? এটা আপনাদের জন্য, আমার জন্য, এটা আমার একার জন্য না, আমার কোনো ব্যক্তিগত স্বার্থ এখানে নেই। কারণটা হচ্ছে কেন, আমরা চাইছি এই গ্রুপটা খুলে যাতে আমরা এই প্রত্যেক সদস্য ভাই যে কোনোখানে বিপদে পড়ুক এবং আমরা সাথে সাথে যাতে তাদের পাশে ঝাঁপিয়ে পড়তে পারি, তাদের সাথে সবসময় এটা মিলেমিশে থাকতে পারি।
দাওয়াত পাইছেন তো?
কারণ হচ্ছে আমরা আপনাদের মাধ্যমে এই যে আজকে আমাদের মাধ্যমে হেল্প হয়েছেন আমাদের রূপালী বাংলা রেস্টুরেন্ট থেকে আমাদের তালেব আলী ভাই, রূপালী জান্নাত থেকে আছেন আমাদের সালেম।
দাওয়াত পাইছেন নি?